সবাই দেখতে থাকো। এই যে দেখো আমার নয়নতারা গাছ, তোমাদের দেখাই। এই নয়নতারা গাছে না জাক পোকা লেগেছে, দেখো কেমন কালো কালো সব জাক পোকা হয়েছে। এই জাক পোকা কি করে, সমস্ত কুড়িগুলোকে খেয়ে নেয় আর গাছের পাতা হলুদ হয়ে যায়। খেয়ে নেয় বলতে রস খেয়ে নেয়, তার জন্য কুড়িগুলো ফুটতে পারে না, গাছ নষ্ট হয়ে যায়। এইটা দেখো, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, যে কোনো কোম্পানির ডিটারজেন্ট পাউডার, তবে যে পাউডার একটু ক্ষার বেশি থাকে সেটা বেশি ভালো আর কি। লিকুইডটা দেবেন না, পাউডারই দেবেন। কাপড় কাচেন যা দিয়ে সেই পাউডার, অনেকে লিকুইড দিয়ে কাচে কিন্তু পাউডার দেওয়াই বেস্ট এক্ষেত্রে। হুম, তো এইবার এক লিটার জলে এই আমি মানে হাফ চামচের থেকে একটু বেশি জলটা ঘর থেকে নিয়ে এসেছি, ছাদে তো আমি একটু হালকা গরম জল, মানে সেটা একেবারেই গরমও না ঠান্ডাও না, কি হালকা গরম জল। তারপর ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এই যে সব গাছে এরকম এরকম করে ছড়িয়ে দেবো সারা গাছে, বুঝলেন তো। সুন্দর করে পাতায় ফুলের ডাঁটিতে সুন্দর করে এরকম করে ছড়িয়ে দেবো, দেখতে থাকুন। হুম, এই আজকে দিলাম, আবার একদিন বাদে দেবো, এরকম দু একদিন পর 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 এরকম করে দিলে একটা পোকাও থাকবে না, সমস্ত গাছের পোকা মরে যাবে। এই যে জাক পোকা কোথায় উধাও হয়ে যাবে, খুঁজেও পাবেন না, খুঁজতে খুঁজেও পাবেন না। আর সমস্ত গাছটাও পুরো বেঁচে গেল। যে কোনো গাছে, শুধু এই ফুল গাছ না, আপনি যে কোনো ফুল গাছে
মিলিবাগে বেশি উপকার হয়।
আর এটা দিতে পারেন। আর ধরুন যাদের বাড়িতে জবা গাছ আছে বা যে কোনো গাছে সাদা মিলিবাগ হয় না, মিলিবাগে তো একদম সাথে সাথে অ্যাকশান পাবেন, এর উপকারিতা। আমি এই জন্যই বললাম যে কিছু কিছু জিনিস আছে খুব ঘরোয়া পদ্ধতিতে করুন, দেখুন আপনার জিনিস যদি সুন্দর, আপনার গাছ যদি উপকার আপনি যদি না পান তখন ভাববেন। এই দেখুন আমি তো জাস্ট দিলাম, এবার আমি আপনাকে আমাদের আপনাদেরকে আমি আমি গাছের পাতাগুলো তুলে তুলে দেখাচ্ছি যে কতখানি এফেক্টিভ, এটা কতটা উপকারী দেখাচ্ছি। দেখুন একটু আগে গাছের পাতাগুলো দেখিয়েছিলাম কালো কালো, এই দেখুন, দেখুন নেই, দেখুন নেই, এ আস্তে আস্তে সম্পূর্ণ চলে যাবে। এই গাছের এই ডালটাই প্রথমে দেখিয়েছি, দেখেছেন? এই দেখুন সব চলে যাবে, যে তলাটা দেখুন সব চলে যাবে। সুন্দর করে এইভাবে দিতে থাকুন আর দেখবেন তাতে আপনার গাছ ভালো থাকবে, কোনো গাছের কোনো ক্ষতি হবে না। আর রোজ দেবেন না, দুদিন বাদে বাদে, দু একদিন বাদে বাদে দিন। যখন দেখবেন সমস্ত পোকা চলে গেছে তখন তো হয়েই গেল, আর দিতে হবে না। সকলে ভালো থাকবেন আর এই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া টুকিটাকি জিনিস দিয়ে গাছ করতে থাকুন, দেখবেন উপকারিতাও অনেক, যে আপনার অনেক খরচা কম হবে, সাথে কোনো রকম কেমিক্যালও ইউজ হলো না। এখন বলবেন যে সাবানের গুঁড়ো কি কেমিক্যাল নয়? তবুও অন্যরকম কীটনাশক টাশকের থেকে অনেক ভালো। এভাবেই আমি গাছ করি, আপনাদের বারবার বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোট ছোট টোটকাগুলো করতে থাকুন, নিজের গাছ যত্নে রাখুন, প্রচুর ফুল ফুটুক সকলের বাগানে। অনেক শুভেচ্ছা শুভকামনা সকলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।